বন্ধুরা, জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। আজকের ভিডিওটি বেশি ভালো হবে বয়স্ক লোকদের জন্য। কেন এই সুন্দরী আপুর কথা, আমি একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করব, সংসার করব। একবারে যে বয়স্ক লোক তাও না, কেমন বয়স্ক লোক এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন? কথা দিচ্ছি ভাই, মিথ্যে কথা বলা মহাপাপ, মিথ্যে কথা বলবো না। এই আপুর থেকে বয়স্ক লোককে বিয়ে করবে, এই আপুর থেকে দশ পনেরো বছরের বড় হলেও চলবে, বেশি বয়স্ক লোক আবার কিন্তু না। এই সুন্দরী আপুর কথা দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর মন মাইন্ড খুবই ভালো। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর নাম স্বর্ণা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মাগুরা জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় দুই সাবজেক্টে ফেল করছিল, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি। এই সুন্দরী আপুর মা বাবা সবাই আছে। এই আপুরা ছয়টা বোন, আপুদের কোনো ভাই নেই। এই আপুরা যে ঘর জামাই রাখবে তা কিন্তু না। এই আপুর বিয়ে শাদী হয়েছিল, সংসার করছে সাড়ে চার বছর। এই আপুর কথা, আমার বয়স তিরিশ বছর, আমার একটা বেবি আছে। যদি কোনো ভাই বেবিটা আমাকে, বেবিটা সহ আমাকে গ্রহণ করে নিতে পারে, আমার বেবিটা তার নিজের বেবি মনে করে নিতে পারে, তাহলে আমি তার বাড়ি সারাটা জীবন থেকে যাব। হোক না বয়স বেশি, হোক না সে কালো, তাতে আমার কোনো সমস্যা নেই, তাতে আমার কাছে লাগবে আরো ভালো। এই আপুর কথা যে আমাকে যে বিয়ে শাদী করবে, যদি একদম গরিব অসহায় দিন আনে দিন খায় সেরকম একজনকে বিয়ে শাদী করি, তাহলে কি আমার এলাকায় অভাব আছে? রাজু ভাই, আপনার কাছে আমি কি জন্য আইছি? আমি চাই খাইয়ে পরে ভালো থাকতে পারবো, মানুষকে দেখাইতে পারবো, আর কিছু চাই না। শুধু ডাউল ভাত খেয়ে ভালো থাকতে পারবো। মরার পরে যেন যে আমাকে বিয়ে শাদী করবে তার বাসায় আমার মৃত্যু হয়। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন এই সুন্দরী আপুর কথা। আমার বয়স তিরিশ বছর, হয়তো এক দুই বছরের বড় হতে পারে। আপু যেটা বলছে সেটা আপনাদেরকে বলছি। এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দিব, কথা দিচ্ছি। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, তার আগে যদি বিয়ে শাদী কোনো ভাইয়ের সাথে হয়ে যায় তাহলে তো ভাই আলহামদুলিল্লাহ। জানি না এই আপু কার কপালে আছে। এবার দর্শক বন্ধুরা, আমাকে অপরিমাণ ফোন দিচ্ছেন আপনারা, আপনারা আমাকে অপরিমাণ ফোন দিচ্ছেন। আমি তো কারো ফোন রিসিভ করি না, কাদের ফোন রিসিভ করি সেটা আপনারা আজকে জেনে নিন। ধরেন একটা ভাই আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, একটা ভাই আমাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করছে, একটা ভাই একশো টাকা অ্যাডভান্স করছে। আগে আমি কার ফোনটা ধরবো ভাই?
আর একজন অ্যাডভান্সই করে নাই। এখন যে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে তার ফোন যদি আমি না ধরি, সেই ভাই কিন্তু অনেক কষ্ট পাবে, সে আমাকে নেগেটিভ ভাববে, সে অনেক টেনশনে থাকবে। সেই জন্য আগে চেষ্টা করি যে ভাই পাঁচ হাজার টাকা দিছে, পাঁচ হাজার টাকা দিলে ভাই অবশ্যই টেনশনে থাকতে হয়। একজনের নুন খাইলে তার অবশ্যই গুণ গাইতে হয়। একজনকে যদি আমরা বিয়ে শাদী দিতে পারি তার মাধ্যমে আরো পাঁচজন দশজন অনায়াসে পাবো, এটা বলতে হবে না। আমরা যদি ভাই এক কলস দুধের মধ্যে যদি এক ফোঁটা গরুর চুনা দেওয়া হয়, দুধটা নষ্ট হয়ে যায়। আমরা কখনো চাবো না আমাদের ব্যাকগ্রাউন্ড খারাপ করতে। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য সর্বোচ্চ ভাই আমরাও চেষ্টা করি একটা ভাইয়ের কাছ থেকে দুই টাকা খাইছি, যেভাবে হোক কাজটা করে দিব, টাকাটা যেন হালাল করে নিতে পারি। সেই জন্য বলছি ভাই কেউ নেগেটিভ ভাববেন না। একটা ভাই পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, তার ফোন যদি না ধরি অবশ্যই তার কাছে খারাপ লাগে, সেই জন্য আগে তার ফোনটা আগে ধরি। তারপরে যে ভাই দুই হাজার টাকা অ্যাডভান্স করছে তার ফোনটাও ধরি, যে একশো টাকা অ্যাডভান্স করছে তারও ফোন ধরি। এবার আগে ধরবো কার ফোন, যে পাঁচ হাজার দিছে তার ফোন, তারপরে যে দুই হাজার টাকা দিছে তার ফোন, যে একশো টাকা দিছে তার ফোন, যে আমাকে অ্যাডভান্সই করে নাই তার ফোন আমি কি জন্য ধরবো বলেন? আমি তো ভিডিওতেই বলছি যারা অ্যাডভান্স করবেন না তারা আমার সদস্য না। হাজার হাজার মানুষ আমাকে ফোন দিবে, হাজার হাজার মানুষ আমাদের সদস্য হবে না। যারা একশো টাকা অ্যাডভান্স করছেন, অ্যাডভান্স করে সারি আমাদেরকে ফোন দিবেন না। কথা দিচ্ছি এক সপ্তাহের মধ্যে আপনার ফোনে ফোন যাবে। যদি আপনার ফোনে ফোন না যায়, আপনি আমাকে ফোন দেওয়া মাত্রই ফোন রিসিভ হবে। তিনবার দিলে অন্ততপক্ষে একবার আপনার ফোন রিসিভ হবে। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, যারা আমার সদস্য আছেন আমাকে আপনারা ফোন দিবেন কখন? রাত দশটার পরে, রাত তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা পর্যন্ত দিবেন। চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার জন্য। আমার নাম্বার ওয়েটিং দেখেন, কারো না কারোর সাথে তো আমরা কথা বলতে থাকি, একজনের সাথে কথা বলি আর দশজন ফোন দেয় আমাকে পায় না। সর্বোচ্চ চেষ্টায় থাকি সবার সাথে কথা বলার জন্য। দর্শক বন্ধুরা, অনেক কথা বললাম, যদি কোনো কথা ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই সুন্দরী আপুকে যদি ভালো লাগে ছোট বোন হিসেবে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখি আজকে আমাকে কোন ভাই ভালোবাসে মন থেকে, ভিডিওটি কোন ভাই আমাকে বেশি পরিমাণ শেয়ার করে এই ভিডিওটি কোন ভাই, সেই জিনিসটা দেখবো। আপনারা আমাকে মুখ দিয়ে ভালোবাসেন না মন থেকে ভালোবাসেন, সেই জিনিসটাই আজকে দেখা হবে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।